কাকা, এ থেকে কি তৈরি হবে?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা মানে মাপার যে দাঁড়িপাল্লা,
হুম, আমরা দাঁড়িপাল্লা।
এগুলো আপনারা কত বছর ধরে তৈরি করে আসছেন?
বাপ দাদা করছে, আমরা সেই হিসেবে করে আসছি।
তাতে একশো বছর হয়েছে না কম?
তারা আগের থেকে করে,
একশো বছরের উপরে। আচ্ছা আচ্ছা। তো আপনারা
ঠাকুরদা করেছে, বাবা করেছে, আর আমরা করতেছি। এই
নিজ বাড়ির উঠানে বসে একশো বছরেরও বেশি সময় ধরে তৈরি করে আসছেন সুপারি গাছ দিয়ে ওজন মাপার দাঁড়িপাল্লা। কয়েক বছর আগেও ওজন মাপার জন্য একমাত্র ভরসা ছিল এই হাতে তৈরি পাল্লাগুলো। কিন্তু সময়ের পরিবর্তনে আধুনিক ওজন মাপার পাল্লা আবিষ্কার হওয়ায় হারিয়ে যায় এ শিল্পটি। সময় ও স্রোতের বিপরীতে এসেও কয়েকটি পরিবার এখনও এ পেশাটাকে আগলে রেখেছেন।
বন্ধুরা, এখন ডিজিটাল যুগে ডিজিটাল পালার কদরে এই পালাগুলোর কদর কিন্তু কমেই গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি সুপারি গাছ কেটে কিভাবে ধীরে ধীরে একটি পালা তৈরি করা হলো। কাকা, এই দাঁড়িপাল্লা আপনাদের এই পেশাটা কত বছরের?
এই প্রায় একশো বছর,
একশো বছর। আপনি বানান কত বছর ধরে?
চল্লিশ বছর।
চল্লিশ বছর। এটা দিয়ে কি কি মাপা হয়?
এই ধান, পাট, চাল, আলু, পেঁয়াজ।
আলু, পেঁয়াজ।